হাই গাইস, আমি চলে আসছি বান্দা আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নিয়ে। এখন আমি এসেছি হাওড়া জেলা পাঁচলা উলুমাঠে। এবারে পাঁচলা উলুমাঠে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠিক আছে, সেই জন্য সব দোকানপত্র বন্ধ আছে। আমরা দেখতে চাইছি কোন দোকানটা খোলা আছে, ঠিক আছে। ক্যামেরাম্যান ফোকাস করুন, দেখুন, দেখতেই পাচ্ছেন তো বৃষ্টির কারণে সব দোকানপাট বন্ধ আছে। ঠিক আছে ক্যামেরাম্যান এদিকে আসুন, এদিকে আসুন। এই সামনে একটা দোকান খোলা আছে, শুভ সেলুন। ঠিক আছে চলো শুভদা, আপনাদের আপনার কাছে চলে আসছি আমরা আমরা সেই নিত্য নতুন ভিডিও নিয়ে। বলুন আপনার দোকান কিরকম চলছে আর কি?
আমার দোকান মোটামুটি
হুম বলুন।
আমার দোকান মোটামুটি ভগবানের কৃপায় চলে যাচ্ছে।
হুম হুম
তো আজকের দিনে বৃষ্টির ওয়েদার, তো একটু যেহেতু চাপের মধ্যে আছি, তো সমস্ত দোকান বন্ধ এবং আমি খুললাম, কিছু করার নেই, কারণ কিছু কিছু মানুষের সময় পরিস্থিতি এতটাই খারাপ হয় তাই দোকান খুলতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো এটা সবাই বুঝবে না। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি তোমার হাওড়া জেলা থেকে আসছি।
ও, হাওড়া জেলায় কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে ধর্মতলা।
ও, ধর্মতলা। তো ওইখান থেকে আপনি নিউজ নিয়ে আসছেন, তাই তো?
হুম হুম হ্যাঁ, ও ধর্মতলা থেকে আপনার কাছে নিয়ে আসছি আমার নিউজ চ্যালেঞ্জ, নতুন খুলেছি চ্যালেঞ্জটা, আপনাকে দিয়ে আমরা চ্যালেঞ্জটা শুরু করছি আর কি, বুঝেছেন?
হুম হুম হুম।
তাই আপনার কাস্টমার সকাল থেকে কটা হয়েছে কিবা বলুন।
কাস্টমার তো মোটামুটি সকাল থেকে হয়েছে, এবারে যেহেতু সেলুন তো বিকাল
সকাল থেকে কত টাকার কাজ করেছে বলুন, কত টাকার কাজ করেছে?
টাকা সেলুন দোকানে মোটামুটি ইনকাম হয়, সকাল থেকে যত কম করে পাঁচ সাতশো টাকা ইনকাম হয়েছে, কিন্তু ওটা কথা নয়, কথা হচ্ছে একটু মানুষের যতই টাকা, মানুষের যতই টাকা পয়সা থাকুক, একটু মানুষের মোটামুটি দুঃখের মধ্যে যায় দিন, ঠিক আছে।
হুম হুম
তো আমার সেরকম কিছু বলার নাই, তো আমার এটুকুই রিকোয়েস্ট যে আপনি এত দূর থেকে আমার খবরটা পেলেন কি করে?
আরে আপনার আমরা এই আসছিলাম এদিকে ঘুরতে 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 দেখলাম যে তোমার দোকান খোলা আছে, ওই জন্যই আপনার কাছে আসছি, ঠিক আছে, নিত্য নতুন ভিডিও নিয়ে।
তো আপনি তো অনেক ঘেমে গেছেন, তো ঠিক আছে আমি পাখাটা চালিয়ে দিচ্ছি, আপনি একটু বসুন, আমি পাখাটা চালিয়ে দিচ্ছি, বসুন বসুন না, আপনার সাথে কথা আছে।
হ্যাঁ অনেক দূর থেকে আসছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না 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 থাক, ঠিক আছে, চালান চালান। দেখতেই পাচ্ছেন কত দর্শক জড়ো হয়ে গেছে গাইস সন্ধ্যেবেলা।
বসুন বসুন দাদা বসুন।
না না বসবো না, বসবো না, বলুন। তাহলে আপনার আজকে ক টাকা ক টাকা ইনকাম হয়েছে?
দেখুন টাকাটা
আপনাকে আমি এসেছি, আপনাকে কিছু সাহায্য করবো।
না দেখুন আমি সাহায্য কারো চাই না, ঠিক আছে, এখন সাহায্য আমি সেরকম কারোর কাছ থেকে চাই না, নিজের পায়ে নিজে খেটে টাকা উপার্জন করতে চাই।
হুম হুম হ্যাঁ
এবং ঘরে মা বাবা আছে, আমি আছি, আরও আমার কাকা কাকিমারা আছে, ঠাকুমা দিদা অনেকেই আছে। তো সমস্ত কিছু দায় ভাই আমায় নিতে হয়, তো একটু পরিশ্রমটা একটু অল্প বয়স থেকেই বেশি করি।
হ্যাঁ
আর কি বলবো, দুঃখের কথা তো আমি তো আর আপনাকে ঠিকঠাক বলতে পারছি না।
ঠিক আছে, তুমি যেহেতু সাহায্য নিচ্ছ না, আমাদের অনেক ভাই বোনেরা আসছে ছোট ছোট, ওদেরকে আমি কিছু টিফিন করাতে চাই, কারণ এখন সন্ধ্যে সাতটা বাজে। ঠিক আছে, এদিকে আসুন। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম সুভাষ দলুই।
ও ঠিক আছে, নাও দুশো টাকা নিয়ে তুমি যাও।
তোমার তোমার যা ইচ্ছা, তুমি যা মনে হবে তুমি সেটাই খাবারটা নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আসো।
যাও, চলো। দেখুন দেখুন গাইস, দুশো টাকা আমি ওর হাতে দিচ্ছি খাবার কিনতে, ঠিক আছে গাইস?
তো দাদা
যাও।
তো দাদা আমি অত্যন্ত ভালো লাগলো, যেহেতু আপনি অনেক দূর থেকে আসছেন, তো আমার এলাকায় যেহেতু আসছেন বা আমার গ্রামে আসছেন, তো গরিব আমাদের গরিব দুঃখী ভাইরা আছে, তো তাদেরকে এইভাবে সাহায্য করতে আমার খুব ভালো লাগলো।
হুম হ্যাঁ হুম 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 ঠিক আছে দাদা, এটা আমি এটা আমি প্রায় থেকে আমার ছোটবেলা থেকে এটা একটা তোমার ইচ্ছা, খুশি, আমার আনন্দ লাগে।
তো আশা করছি তো দাদা তো দাদা আপনার পেশাটা কি, মানে আপনার যে কাজ কাজকর্মটা কোনটা আসলে?
কাজ আমার কাজ আমি আবার তো এখন আবার তো এখন কোথাও কাজ ফাজ করি না, ঠিক আছে? এসব ভিডিও ভিডিও নিয়ে আমি পড়ে থাকি। আমার প্রচুর শরীর খারাপ করেছিল, সেই জন্য আমি ভিডিও করতে পারছি না। হ্যাঁ, আমার নিত্য নতুন সব বন্ধু আছে, ভাই বলো না, আমার প্রচুর ফলোয়ার্স, আমার পঞ্চাশ হাজার ফলোয়ার্স, ঠিক আছে? আমার অনেকদিন আসে না বলে আমার লজ্জাবোধ লাগছে, ভিডিওর ক্যামেরার সম্মুখখানে অনেকদিন আসে না, ঠিক আছে? যাই হোক, খাবার নিয়ে চলে আসছো? ঠিক আছে, সবাইকে
ভাই, আমাদের ভাইরা মোটামুটি তোমাকে অত্যন্ত ভালোবাসা দিয়েছে, এবং ভাইরা এই যে দাদাকে দেখছেন, ভিডিও সাবস্ক্রাইব লাইক করে দেবেন।
হুম আমার লাইক
আজকের লাইভটা দাদার মোটামুটি যেন মোটামুটি ভিউজ হয়, আরো শেয়ার করে দেবে একটু, ঠিক আছে?
হ্যাঁ, সেই সেই রকম একটা চিন্তা করো।
তো দাদাটার মন দেখে বোঝা গেল অত্যন্ত খুব মানে দয়ালু মানুষ।
হুম, আমার নাম হচ্ছে বান্দা।
তোমার নাম তাহলে, তোমার নাম তো হেভি, পুরো একদম বান্দা মানে সেই।
হ্যাঁ, আমার নাম খুব সুন্দর, ঠিক আছে বাবা, ঠিক আছে, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ।
তো ঠিক আছে, তো আমার খুব ভালো লাগলো। তো যেহেতু আপনি আমার কাছে এসেছেন, তো আপনার সাথে একটা আমার সেলফি হয়ে যাক, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সেলফি হবে, ঠিক আছে গাইস, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।
তো সোশ্যাল মিডিয়াতে আপনি পোস্টটা দিয়ে দেবেন। জীবনে প্রথমে আমি ভিডিও।